কি 2:30-এ?
খাবে তো খাওয়া খাবে।
আমি তাহলে আগে খেয়ে নিই। হাই এভরিওয়ান, ঝটপট জয়েন হও। অনেক দিন পর তোমাদের সাথে লাইভে আসলাম গল্প করতে, অনেক দিন আসা হয়নি, তো একটু ঝটপট সকলে জয়েন হয়ে যাও আর একটুখানি পাশে থাকো। ফেসবুকে আমাকে যেভাবে ভালোবাসা দিচ্ছি, সাপোর্ট পাচ্ছি, সেরকম তোমাদের কাছে আমার রিকোয়েস্ট যেন ইউটিউবে সেইভাবে তোমরা আমাকে সাপোর্ট করো এবং ভালোবাসা দাও। তাই প্রত্যেকে বলছি একটু ঝটপট জয়েন হয়ে যাও এবং বন্ধু বান্ধবের সাথে চট করে লাইভটা একটু শেয়ার করে দাও, কারণ তোমাদের সাহায্য ছাড়া কখনোই কোনো কিছু এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। চলো ঝটপট একটু জয়েন হয়ে যাও। নতুন নতুন বন্ধুরা যারা আছো তারা প্লিজ একটু লাইভটা শেয়ার করে দাও, লাইক ডান করে দাও এবং কোথাকার বন্ধু তোমরা অবশ্যই কিন্তু জানিয়ে যাবে। চলো ঝটপট একটু জয়েন হও, আমি ওইদিকে কাজগুলো টুকটুক করে সারি, আর এদিকে এখানে ভালো লাগছে না, আর তোমাদের সাথে একটু আড্ডা দিই। চলো কোথায় রাখবো? এখানে রাখবো। খুব সমস্যা হচ্ছে ফোনটা রাখার জন্য। স্ট্যান্ডটা কোথায় গেল? অনেক দিন পর আসলাম, অনেক দিন মানে অনেক দিন পর। টিভিটা অফ করে দিয়া এবার কি? নয়। हेलो मैडम, लाइक कर दिया, सब्सक्राइब कर दिया, thank you so much, thank you, thank you, thank you so much. অনেক অনেক thank you তোমাকে যে লাইভে জয়েন হয়ে লাইভটাকে লাইক ডান করে দিয়েছো, তো thank you so much. বাকিরা কিন্তু ঝটপট এসে একটু কমেন্ট করে যাবে, প্রত্যেক কাছে একটু কমেন্ট করে যাও, প্রত্যেকে এসে একটু ঝটপট কমেন্ট করে যাও।
বলো সকলে কে কেমন আছো? আমি তো একদম বাজে রয়েছি, কারণ তোমরা একটু সাপোর্ট করছো না, তোমাদের একটু সাপোর্ট পাচ্ছি না, তাহলে কি করে ভালো থাকবো বলো? আর নতুন বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা প্লিজ একটুখানি জয়েন হয়ে যাও, কারণ তোমরা জয়েন না হলে আমার সমস্যা, বুঝলে, অনেক সমস্যা। আচ্ছা, সৌমি চলে এসছে সঙ্গে সঙ্গে। হাই হ্যালো সৌমি, কি করছিস বল, কি করছিস? আমি তো এখানে কাজ করতে করতে, মানে কাজের ফাঁকে না আসলে তো হবে না আসা, তো সেজন্য কাজ করতে করতে আড্ডা দিতে চলে এসেছি। কেমন আছিস বল সৌমি? কি রান্না করলি আজকে? রান্না বান্না কি হলো বল? আর আমি সৌমি প্রথমে বলছি, ও খুব সেজে সেজে গুজে থাকে, পরিপাটি মেয়ে, বাট আমি একদম বাজে মেয়ে, মানে একদম বাজেভাবে থাকি, খুব খারাপ মেয়ে। আমিও কাজ করছি। আচ্ছা, কাজ করছিস, কি কাজ বল, কি কাজ করছিস? টুনাই, রান্নাঘরে কে? আমিও কাজ করছি, এগুলো গোছাচ্ছি আর আড্ডা দিচ্ছি সবার সাথে, মানে একসাথে দুই কাজ হচ্ছে, রথ দেখা হচ্ছে, কলা বাছাও হচ্ছে, বুঝলি? প্রচুর জামা কাপড় চেয়ারে প্রচুর জামা কাপড় হয়ে গেছে। মেয়েদেরকে যদি বলি কাউকে দিয়ে দিতে। খিচুড়ি হয়েছে আজ, বৃষ্টি পড়ছে বাবা এদিকে দুদিন ধরে খুব রোদ জানিস, এদিকে প্রচন্ড রোদ দুদিন ধরে, হেভি রোদ, রোদ মানে চরম রোদ। তুমি কি লাঞ্চে মেনু কি আছে তোমাদের? লাঞ্চে মেনু আছে হচ্ছে আজকে সেরকম কেউ খাবার নেই, তো তোর হচ্ছে আমি মেয়ে দুটো আর বোন দুষ্টুকে একটু খাবার দেবো, তো ওই সেরকম কিছু করিনি। থোড় ভেজেছি আর তোর পটল দিয়ে আলু দিয়ে একটা তরকারি করেছি, ডিমের ঝোল করেছি, ডিমের বড়া করে তরকারি করেছি। এই হচ্ছে লাঞ্চের মেনু আজকে। আজকে একদম ঝাড়া ঝাপটা মেনু, অন্যদিন অনেক কিছু হয় জানিস। আর আমার শাশুড়িও নেই বাড়িতে, তাই রান্না বান্নার অত আর ঝামেলা রাখিনি, ওই ছোটোখাটো মধ্যেই সেরে দিয়েছি, যত আর কি অল্পতে সারা যায়, বুঝলি তো। টুনাই শোন, জিজু কোথায়? জিজু ডিউটিতে রে, ব্যাংকে ডিউটি। আমি কীরকম পরিমাণে মোটা হয়েছি দেখ, কি রোগের বাসা বাঁধছে জানি না রে, প্রচণ্ড মোটা হয়ে যাচ্ছি, প্রচণ্ড। মানে চোখ মুখ হাত পা একদম জয়ঢাক হয়ে যাচ্ছে ফুলে, কেন কি জানি। থাইরয়েড তো আছেই, থাইরয়েডের চেক আপ করা হয়নি, অনেকদিন চেক আপ করাতে হবে। এত রাগ ধরছে না নিজের প্রতি, নিজের কি বলবো জানিস। খাওয়া দাওয়া কন্ট্রোল করেও কিছু হচ্ছে না, কোনো কিছুতেই কিছু হচ্ছে না, নিজের প্রতি নিজের বিরক্ত লেগে যাচ্ছে। শুধু চেয়ারে শুধু তোর জামা, শুধু তোর জামা দেখে যা, আয়। বুনির কটা জামা, তোর কতগুলো জামা দেখে যা। হ্যাঁ হ্যাঁ দেখাবো দেখাবো, এই মাসটা যা, সামনের মাসে ইচ্ছা আছে। মানে এত অস্বাভাবিক পরিমাণে ফুলে যাওয়ার কারণটা কি দেখতে হবে তোমায়। টুনাই গুবলাই কোথায়? টুনাই ও ঘরে টিভি দেখছে আর অঙ্ক করছে। ওর নাকি টিভি না দেখলে অঙ্ক করা হবে না, মানে কানে গান ঢুকবে আর অঙ্ক করবে। আর গুবলাই স্কুল গিয়েছে, গুবলাই স্কুল কামাই করতে চায় না, টুনাই আবার খুব স্কুল কামাই করতে ধরেছে, অস্বাভাবিক পরিমাণে স্কুল কামাই করছে টুনাই, স্বাভাবিকের থেকে বাইরে। কি করছিলিস বাটি নিয়ে?
এই তো। এরম
এত জামা, এত জামা, তুই এত জামা পরিস, লোককে তুই দান করগা না।
এইগুলো এরম দেখাচ্ছিলাম।
হুম, এটা কার বোনের?
মাস।
হুম,
এটা বল।
এটা শুয়ে দিয়ে দেবে চন্দনা, বুঝেছিস? বাপরে জামা রে, চেয়ার ভেঙে পড়বে।
এরকম।
এটা হ্যাঁ, নাইটি কবে থেকে পড়েছে টুনাই?
আমি জানি সেটা।
নাইটি এই পয়লা বৈশাখ থেকে, পয়লা বৈশাখ আমার মা দিয়েছে, সেই থেকে পড়ছে। এই ব্যাগটাকে ছাঁটাই করবো দাঁড়া। এইটাকে সেদিন কাজে বেরিয়েছি, ছিঁড়ে গেছে হ্যান্ডেল, দিয়ে আবার এটা কিনেছি, এটাকে ছাঁটাই করে দেবো, এটাকে বাতিলের খাতায় করে দেবো। এখানে কি কি জিনিস আছে দেখবো, দেখে বাতিল করে দেবো।
এগুলো দিয়ে আয় বাবা, যার জিনিস থাকে সেটা দিয়ে আয়, বুঝলি? দিয়ে চলে এসো।
তোমার কাজ এখন বন্ধ আছে?
হ্যাঁ, কাজ সামনের সপ্তাহ থেকে মানে এক সপ্তাহ হয়, এক সপ্তাহ বন্ধ থাকে। ক্লিপটা কোথায় গেল? বেশ, চ আসছি। অনেকক্ষণ আমার সঙ্গে বক বক করলি, আমারও ধৈর্য নেই। কেউ না থাকলে তুই কতক্ষণ বক বক করবি বল? আমিও চলে যাই। ক্লিপটা দে।
তুমি কেন?
এক্ষুনি এখান থেকে খুললাম।
ওই তো।